তোমরা এই ড্রিঙ্কসটা যদি করে খাও তাহলে তোমাদের মন প্রাণ দুটোই শান্তি হয়ে যাবে। রামাদানে এই ড্রিঙ্কসটা কিন্তু তোমাদের একদম প্রাণকে ঠান্ডা করে দেবে। আজকে হচ্ছে কি আমাদের পবিত্র রমজান মাসের প্রথম রোজা, তোমাদের সকলকে রামাদান মোবারক। আর সবার বাড়িতে কিন্তু এই টাইপের ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে, তো তোমরা আজকের ইফতারে এই সুন্দর ড্রিঙ্কসটা বানিয়ে নিতে পারো। সত্যি কথা বলতে এটা অনেকটা পেট ফুল দেবে এবং অনেকটা তৃপ্তি দেবে। তো এখানে আমি কিছুক্ষণের জন্য ড্রাই ফ্রুটসগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে কাজু, আমন্ড, খেজুর, ড্রাই খেজুর, যদি পেস্তা বাড়িতে থাকে পেস্তা, মানে যা যা ড্রাই ফ্রুটস বাড়িতে থাকে তুমি সমস্তটা দশ মিনিট আগে যদি ভিজিয়ে রাখো তাহলেই কিন্তু হয়ে যাবে। এবার ভিজিয়ে রাখার পর এইগুলো আমন্ডের যে খোসাটা সেটাকে আমি আগে ছাড়িয়ে নিয়েছি। দেখো একটা মিক্সিং জারের মধ্যে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো নিয়ে নিচ্ছি। এটা চটজলদি হয়েও যায়, খেতে যেমন টেস্টি, হেলদি এবং হয়েও যায় কিন্তু খুব তাড়াতাড়ি। দেখো আমন্ডের খোসাগুলো ছাড়িয়ে সমস্তটা নিয়ে নিয়েছি। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে দুধ। দুধটাকে জাল দিয়ে দিয়ে একটু ঘন করে নেবে, ঘন দুধটা দিলে খেতে আরো বেশি ভালো হয়। তারপরে দেখো একটুখানি চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, চিড়েটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দুই থেকে তিন চামচ মতো দুধ দিয়ে প্রথমে আগে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে কি হবে পেস্টটা খুব ভালো হবে। যদি পুরো দুধটা দিয়ে ঘোরাও তাহলে কিন্তু খেজুর ড্রাই ফ্রুটসগুলো ভালোভাবে পেস্ট হতে চায় না। এবার আমি এর মধ্যে অ্যাড করছি অল্প একটু পরিমাণে জ্যাগরি পাউডার। তোমরা যদি মনে করো জ্যাগরি পাউডার দেবে না, শুধু এমনি রাখবে সেটাও রাখতে পারো। যদি একটু মিষ্টি চাও তাহলে সেক্ষেত্রে একটু জ্যাগরি পাউডার অ্যাড করতে পারো। এবার ব্যাস, এবার কোয়ান্টিটি অনুযায়ী দু গ্লাস করবে না তিন গ্লাস করবে না চার গ্লাস করবে, সেরকম পরিমাণে এখানটাতে দুধ অ্যাড করে দেবে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি আবারও মানে মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে একটু ঘুরিয়ে নেব। ব্যাস, এর মধ্যে এটাতেই কিন্তু ড্রিঙ্কস রেডি। এর মধ্যে আমি আর কিছুই দেবো না। এবার নিজের নিজের টেস্ট মতো কিছু তুমি টপিংস অ্যাড করতে পারো, যেন উপর থেকে আরও একটু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। যদি মনে করো আরও ড্রাই ফ্রুটস দেবে, তবে এটাতে যা দিয়ে দিয়েছে এটার মধ্যে সেটাতে কিন্তু তোমার পেট অনেকক্ষণ ফুল রেখে দেবে। এটা চাইলে তোমরা সেহরিতেও খেতে পারো। তো এখানটাতে দেখো আমার রেডি হয়ে গেছে কিন্তু সুন্দর এই ড্রাই ফ্রুটসের ড্রিঙ্কসটা। এবার আমি এটাকে ঢেলে নেব। থিকনেসটা তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক এরকমই থিকনেসটা হয়েছে। এবার আমি দুটো জারের মধ্যে নিয়ে নিচ্ছি দুজনের জন্য। তোমাদের বাড়িতে যতজন ফ্যামিলি মেম্বার রয়েছে সেরকম কোয়ান্টিটিতে করবে, ঠিক এরকম ভাবেই করবে, সত্যি খেতে খুব টেস্টি হয়। এবার দেখো আমি দুটো গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি, একটুখানি ড্রাই ফ্রুটস রয়ে গেছে সেগুলোকেও গ্লাসে গ্লাসে ভালো করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছু আইস কিউব অ্যাড করছি। আইস কিউবটা দিলে আরও ঠান্ডা ঠান্ডা, বলে না একদম কলিজে ঠান্ডা করা, মন প্রাণ ঠান্ডা করা, সেরকমই হয়ে যাবে। তো এখানে দেখো আমি একটু আইস কিউব অ্যাড করে দিলাম। তারপরে তোমরা চাইলে এখান থেকে আরও কিছু ড্রাই ফ্রুটস তুমি দিয়ে দিতে পারো, তবে আমি এর মধ্যে যেটা অ্যাড করব সেটা হচ্ছে মিষ্টি দই, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হয়ে যাবে, তাই না? তো দেখো আমুলের একটা আমি মিষ্টি দই নিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। ড্রাই ফ্রুটসগুলো আইস কিউবটাকে দিয়ে দিলাম। এবার এক চামচ করে, খুব বেশি যে মিষ্টি দই দেওয়ার পর, এটা কিন্তু পুরোপুরি অপশনাল, এটা তোমরা নাও দিতে পারো, তাতেও টেস্টের কিন্তু কোনো হেরফের।